মেরু বিপর্যয়। অবন্তিকা, হিপি বিদেশিনী, স্লিপিং ব্যাগেতে তোর চুপচাপ ঢুকে যেতে দিয়েছিলি শুনে আমি কবি। টাইম পত্রিকা ফোটো ছাপিয়েছে, বিটনিকরাও লিখেছে আমার কথা বড় করে তাদের কাগজে। হ্যাশ টেনে ভোম মেরে দু'ঠ্যাং ছড়িয়ে সে-প্রণয় গিঁথে আছে চেতনায় কবিতা ভাঙিয়ে তোর শ্বাস। না-মাজা দাঁতের ভাপ সোনালি শুকনো চুল ধরে বুকে ময়লাটে তাপে মুখ গুঁজে কবিত্ব করেছি। বলেছিলি, কবিতা তো জিভের ডগায় বাস করে, তোমার ভাষায় লেখো জিভ দিয়ে রহস্য-গহ্বরে। আমার পৃথিবী উল্টে দিয়েছিস সেই রাত থেকে, পা উপরে মাথা নিচে এ আমার সৃজন-জগৎ। হিপে বিদেশিনী তোর গন্ধ ভুলে গেছি, তোর নাম টিকে আছে অবন্তিকা হয়ে আরো নারীদের সাথে।